আমরা যারা এসেছি তারা এসেছি। এছাড়াও আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন, আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্রী পঞ্চানন মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, আর আপনারাও আছেন, অন্যান্য ডাক্তারবাবু আছেন। আমরা গোটা হাসপাতালে বিভিন্ন জায়গায় আমরা যাব, ওয়ার্ডে ওয়ার্ডে যেখানে ডাক্তারবাবুরা কর্মরত আছেন, যারা চিকিৎসা দিচ্ছেন তাদেরকেও আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। আমরা সমস্ত ডাক্তারদের বা চিকিৎসকদের আমরা কিন্তু সম্বর্ধনা দিতে চাইছি বা সম্মান জানাতে চাইছি, কিন্তু সেটা সম্ভব নয় সমস্ত ডাক্তারদের। তাই আমরা ঘাটাল মহকুমা হাসপাতালের ডাক্তারদের, সমস্ত ডাক্তারদের প্রতিনিধি হিসেবে তাদেরকে গণ্য করছি এবং তাদেরকে আমরা সম্মান জানাবো। এবং চিকিৎসার সাথে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেককে আমরা আমাদের মঞ্চের তরফ থেকে সম্মান জানাবো। এখন ডক্টর বিধানচন্দ্র রায় প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের মহকুমা শাসক সম্মানীয় শ্রী সুমন বিশ্বাস মহোদয়। পুষ্পার্ঘ অর্পণ করবেন। এরপর একে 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 পুষ্পার্ঘ অর্পণ করবেন ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যিনি আমাদের ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে ছুটে যান। ঘাটাল ব্লক তো বটেই, মহকুমারও বিভিন্ন জায়গায় মানুষ যখনই প্রয়োজন মনে করে আমাদের পঞ্চানন বাবুকে তারা ডাকেন এবং পঞ্চাননবাবু উপস্থিত হন। হ্যাঁ, এরপর আমাদের ডাক্তারবাবু আছেন, ডক্টর শোভন দাস মহাশয় আছেন। আমি তাকেও অনুরোধ করছি ডক্টর বিধানচন্দ্র রায় প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য।
ফুলটা বেশি না নাকি?
আমাদের সাথে আছেন আর এক প্রখ্যাত চিকিৎসক, আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় সুপরিচিত ডক্টর জিয়াউর রহমান সাহেব, তিনিও ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন। একে একে আমাদের মঞ্চের যুগ্ম সম্পাদক
কাশিবাবু, কাশিবাবু আসুন, ডক্টর কাশীনাথ চ্যাটার্জি। অ্যাসিস্ট্যান্ট সুপার শুভেন্দুবাবু আসুন, শুভেন্দুবাবু।
শুভেন্দু আসুন স্যার। আমাদের ডক্টর কাশীনাথ বাবু তিনি পুষ্পার্ঘ অর্পণ করছেন। আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের যুগ্ম সম্পাদক শ্রী মিলন জানা সহ যুগ্ম কোষাধ্যক্ষ শ্রী পলাশ পাখিরা, শ্রী অর্ধেন্দু প্রতাপ খাঁ।
দেরি করবো খুব তাড়াতাড়ি, খুব দেরি করবো না।
এবার আমরা মঞ্চের তরফ থেকে ডাক্তারবাবুদের সম্মাননা জ্ঞাপন করব আমাদের সাংস্কৃতিক মঞ্চের তরফ থেকে।
প্রথমে আমি বলছি, প্রথমে ডক্টর শোভন দাসকে করুন,
আচ্ছা,
তারপরে ডক্টর শোভন দাসের পর কাশিবাবু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জিয়াবাবু,
স্যার
হ্যাঁ হ্যাঁ, আমাদের
হ্যাঁ, এই এসডি সাহেব দিয়ে শুরু করুন।
হ্যাঁ, আমরা প্রথমেই চিকিৎসকদের তো সম্মানিত করবই না, আমরা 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 প্রথম আমাদের মহকুমা শাসক
একটা সাইডে দাঁড় করে, নাহলে ডিস্টার্ব হয়ে যাবে। না না, আগে আগে চিকিৎসক
করবো আমরা। মেমেন্টোটা কোথায় বলেছে? মেমেন্টোটা
তুমি ওটা দিয়ে দাও।
আর একটা কি আছে? আসুন, আমাদের মধ্যে ডক্টর এইচ.কে. পাল মহাশয় এসেছেন, আমরা তাকে আসার জন্য অনুরোধ করছি।
কাশিবাবু, কাশিবাবু কোথায়?
স্যার
কাশিবাবু আসুন সামনে।
না, আগে
না, ওটা ইয়ে করা যাবে
পুষ্পা পুষ্পা
না, আমাদের
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের হাতে একটি গাছ, একটি ইনডোর প্ল্যান্ট উপহার হিসেবে তুলে দিচ্ছেন আমাদের মঞ্চের তরফ থেকে এবং স্মারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারবাবুর হৃদয়ে যেন আমরা থাকি এবং ডাক্তারবাবুর প্রতি অসীম কৃতজ্ঞতা।
প্যাকেট দিয়ে দাও।
এরপর আমাদের
না, একবারে দিয়ে দাও, একবারে দিয়ে দাও, ভুল হয়ে যাবে,
ডক্টর এস কে পাল আছেন, ডক্টর পাল আসুন স্যার।
নাহলে ভুল হয়ে যাবে।
আমাদের স্যার আপনি ডক্টর এস কে পাল, ঘাটাল মহকুমার অত্যন্ত সুপরিচিত চিকিৎসক, মানুষের সাথে আছেন, তার অবদানের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং ডাক্তারবাবুর এই অবদানকে আমরা সম্মান জানানোর জন্য ডাক্তারবাবুকে আমরা সম্বর্ধিত করছি আজকে ডক্টরস ডেতে। একটি সুদৃশ্য ইনডোর প্ল্যান্ট গাছ আমরা মঞ্চের তরফ থেকে ডাক্তারবাবুর হাতে তুলে দিলাম। ডক্টর
আপনারা অভিনন্দন জানাচ্ছেন, আমরা খুবই আনন্দিত এবং আপ্লুত। আপনাদের এই অভিনন্দন জানাচ্ছেন, সেটা চেষ্টা করব যে আমরা আমাদের পরিষেবার মাধ্যমে, আমাদের যে রোগী পরিষেবার মাধ্যমে সেটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা সবাই জানেন যে আমরা একটা সীমাবদ্ধ পরিবেশে কাজ করি, এই জন্য আমাদের কিছুটা সীমাবদ্ধতা থাকে।
জিয়াউর রহমানকে মঞ্চের তরফ থেকে বরণ করে নিচ্ছি, আমরা সম্বর্ধনা জানাচ্ছি এবং আমাদের সম্মান জ্ঞাপন করছি। বলছেন আপনি এপাশে চলে আসুন। আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ সংস্কৃতির স্বার্থে এবং সামাজিক কর্মকাণ্ডে আমাদের দায়বদ্ধতা আছে, আমরা তারই একটা কাজ হিসেবে আজকে আমরা এসেছি ডক্টরস ডেতে। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং প্রয়াণ দিবসে আজকে যে ডক্টরস ডে পালন হয়, সেই দিনটিতে আমরা চিকিৎসকদের সম্মান জানাচ্ছি। সমস্ত চিকিৎসকদের প্রতিনিধি হিসেবে আমরা এই সমস্ত চিকিৎসকদের সম্মান জ্ঞাপন করছি। এরপর আমাদের
আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট সুপার শুভেন্দু আসুন, শুভেন্দু
ঠিক আছে।
আমাদের অর্জন ফর্জন আছে।
অর্ধেন্দু গাছ দাও, অর্ধেন্দু গাছ দাও, মামা দাও,
আয়ুষের কেউ নেই, হোমিওপ্যাথিক।
অর্ধেন্দু গাছ দাও,
আমরা একে একে সমস্ত ডাক্তারবাবুদের কাছেই পৌঁছাবো, বিভিন্ন যে সমস্ত বিভাগে আছেন তারা চিকিৎসায়। আমাদের আরেকজন আছেন, আমাদের আর কি আছেন এখানে এই মুহূর্তে
বাকি অ্যাসিস্ট্যান্ট সুপারকে ডেকে দিন না, সুমনা ডেকে দিন। অ্যাসিস্ট্যান্ট সুপার সুমনা ঘোষ আর কি ডেকে দিন, বাবু যদি থাকে।
ডাক্তারবাবুর বাইক নিয়ে ডাক্তারবাবু
হ্যাঁ, আমরা ডাক্তারবাবুদের কাছ থেকে কিছু শুনে নিতে চাই।
আজকে এই ডক্টরস ডেতে আপনারা যে আমাদের সম্মানিত করছেন, এতে আমরা খুবই অভিভূত এবং এই সমস্ত সম্বর্ধনা আমাদের দায়িত্বকে আরও বাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করব আগামী দিনে আমাদের কাজের মাধ্যমে এই দিনটাকে আরও সাফল্যমণ্ডিত করা এবং আমাদের কাজটা আরও ভালোভাবে করা।
আমি একটু বলবো স্যার।
স্যার কি বলবেন আজকে?
স্যার
জিয়াবু একটু সরে যান, জিয়াবু একটু সরে যান।
প্রত্যেকেই চিকিৎসা পরিষেবা দিচ্ছেন।
ইন্দ্রনীল দাও।
ডক্টর সুব্রত মন্ডল।
এই জিয়াউ, এই দুতে ডাক্তার আছেন তো কেউ? আর কেউ নেই? অন্য কোনো কেউ নেই তো? আচ্ছা, তাহলে এই দুটো আর দরকার নেই।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter new Hilltop confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।